iPhone 12 Pro, battery 81%। এটা বাকি ফোনগুলোর মতো এটাতে প্যাকেট নাই, প্যাকেট ছাড়া আসছে, বাট কন্ডিশন ভালো। এটার সাথে একটা কাভার পাবেন আর জাস্ট এটা পাবেন। আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে গোল্ড কালার, এদিকে কোনো স্ক্র্যাচেস নাই, এইদিকেও কোনো স্ক্র্যাচেস নাই, বাট ভিজিবল বড় কোনো স্ক্র্যাচেস নাই। বাট আপনাদেরকে তারপর দেখাই দিই যে এটাতে কি প্রবলেম না ঠিক, মানে ছোট ছোট কিছু দাগ আছে যেটা খালি চোখে খুব একটা দেখা যায় না, বাট ভালোভাবে আপনি খেয়াল করলে এইগুলোতে আর কি বোঝা যায়। এটুকুই, মানে আমার অন্য যে ফোনগুলো ওটার সাথে তুলনা করলে, ওটার সাথে কম্পেয়ার করলে এই যে স্ক্র্যাচেস বলতে এই যেখানে হালকা আছে দেখবেন, মানে এটা সামনাসামনি যখন দেখবেন তখন খুব একটা বোঝার উপায় নাই। বাট তারপরে আপনাদেরকে যেহেতু সব কিছু অথেন্টিক, এত টাইম নাই, সো আপনাদেরকে অরিজিনালটা বলেই ইয়া করি যে এইটা প্যাকেট নাই এবং ফোনের কোনো সমস্যা নাই, ফোন 81% খুব ভালো, সব কিছু ভালো, প্যাকেট নাই। এবং অন্য ফোন যেগুলো দেখাইতেছি আরও ওইটার চেয়ে তুলনামূলক এটার কন্ডিশনটা একটু ওই যে এগুলোতে হালকা হালকা স্ক্র্যাচেস আছে, খুবই ছোট, মানে এটা আপনি চোখে এমনি চোখে পড়বে না, সামনাসামনি দেখলে হয়তো আপনি তখন ভালোভাবে দেখলে লক্ষ্য করতে পারবেন। এই জন্য এটার দামও কম রাখছি আমরা, কারণ বাকিগুলো আপনারা দেখলাম যে 50,000 টাকা, 51,000 টাকা, 48,000 টাকা, এটা আমরা দিচ্ছি 45,000 টাকায়, মাত্র 45,000 টাকায়। একমাত্র একটাই কারণ যে অন্যগুলোর মতো এটা 100% ফ্রেশ না, এই কিছু দাগের কারণে। তো আপনারা এমন কম দামে পাচ্ছেন, মনে হয় না এটা খুব একটা বড় ডিল, because অন্যগুলোর সাথে কম্পেয়ার করে বলতেছি, বাট যখন আপনি জাস্ট খালি এটা দেখবেন তখন কোনো সমস্যা হবে না। তো যাদের বাজেট একটু কম তারা এটা নিতে পারেন, যেহেতু 256 জিবি আপনি স্টোরেজই পেয়ে যাচ্ছেন অনেক। তো এটার দাম আমরা লাস্ট পারবো 45,000 টাকা। কন্ট্যাক্ট নাম্বার এইখানে, আপনারা কল দিয়ে যোগাযোগ করতে পারেন।